আজকে ছিল হ্যাপি নিউ ইয়ার, আর এবছরের ইয়ারটা আমাদের বাইরে কাটানোরই প্রোগ্রাম আছে। এখন বাজে সকাল 10:30। তো আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, সাথে আছে আমার হাজবেন্ড, মেয়ে আর আমার হাজবেন্ডের বন্ধু অ্যান্ড তার ওয়াইফ আর মেয়ে। তো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি nicco park এ। nicco park হয়ে যদি সময় থাকে তাহলে আমরা যাব আবার ইকো পার্কে। সত্যি বন্ধুরা, আমরা গিয়ে কতটা আনন্দ করব জানি না, তবে গাড়িতে ভীষণই এনজয় করতে করতে আমরা যাচ্ছিলাম। তো বন্ধুরা, আমরা 2 ঘন্টা জার্নিংয়ে এখন nicco park এ পৌঁছে গেছি। আর আমার সাথে যে দিদিটাকে দেখতে পাচ্ছ, এই দিদিটা আমার বরের বন্ধুর ওয়াইফ। তো দিদিটা ভীষণই ভালো। তো বন্ধুরা, এটাই আমাদের প্রথম রাইড ছিল। তো দেখো, এইভাবে আমরা দাঁড়াতে ঠিক আমাদের মাথাটা একেবারে বনবন করে ঘুরিয়ে দিল, দিয়েই মাত্র ছেড়ে দিল একটা কাঁচের ঘরে, যেখানে কোনটা আয়না আর কোনটা দরজা সেটা বোঝাই মুশকিল ছিল। তো যাই হোক, এখানটা আমরা অনেক ঘোরাঘুরি করলাম। ঘোরাঘুরি করার পরে আর রাস্তা শেষমেশ খুঁজে পাচ্ছিলাম না। তো যাই হোক, অনেক কষ্ট করে রাস্তা খুঁজে পেয়ে আমরা আবার বার হয়ে গেলাম। ছোটোবেলায় মেলায় গিয়ে ঘোড়া চড়েছি কি না চড়েছি বলতে পারবো না, তবে বুড়ো ধাড়ি হয়ে ঘোড়া চড়ে বেশ এনজয় করলাম আমরা।
মাটু, ধরো ওটা ধরো। মামা তাকাও।
দেখো, এই দেখো, বাবু। এদিকে দেখো, এদিকে দেখো, তাকাও। স্মাইল ছবি দেবে তোমাকে।
চলো বার হয়ে। মা কি করবে এখন?
তো বন্ধুরা, আমরা মোটামুটি 3:30-এর মধ্যে বাইরে চলে এসেছি। এবার আমরা যাব nicco park এ, আর সেই ভিডিওটাও খুব তাড়াতাড়ি তোমাদের কাছে নিয়ে আসছি।